আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যখন ভেবে নিয়েছিলাম যে সাংবাদিকদের ভিতরে যারা হাসিনার দোসর ছিলেন, স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য পাশে বসে চামচামি করে স্বৈরাচারের মিথ্যাগুলাকে, প্রপাগান্ডাগুলাকে ছড়িয়ে দিতেন আর সত্যকে লুকিয়ে রাখতেন, সেই সাংবাদিকরা হয়তো পার পেয়ে গিয়েছে। কিন্তু 6 মাস পর এসে আজকে যেই কথা বলেছে সরকার, সেই কথা শোনার পরে এখন আর আমাদের ওই দুশ্চিন্তাটা করতে হচ্ছে না। আমরা এখন আশার আলো দেখতে পাচ্ছি। এই আশার আলো নিয়ে ইনকিলাব পত্রিকা যে রিপোর্টটা করেছে, আপনাদেরকে সর্বপ্রথম হেডলাইনটা শোনাচ্ছি, এতেই আপনারা অনেকটা স্বস্তি পাবেন, শান্তি পাবেন এবং ভরসা করতে পারবেন যে বাংলাদেশের সাংবাদিক জগতের কুলাঙ্গারদেরও বিচার হবে খুব স্বল্প সময়ের মধ্যে। ফেঁসে যাচ্ছে হাসিনার দোসর মিডিয়াগুলো, প্রশংসায় ভাসছে শফিকুল আলম। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিয়ে আমি নিজেও সমালোচনা করেছি, কিন্তু আজকে উনি প্রশংসায় ভাসছে যখন তিনি প্রেস ক্লাবে এই বক্তব্যটি দিয়েছেন। আমি বিস্তারিত সংবাদটা আপনাদের সামনে তুলে ধরছি। দেশের অধিকাংশ গণমাধ্যমগুলো ফ্যাসিস্ট হাসিনার দালালি করেছে। হাসিনার তৈরি মব জাস্টিসের অন্যতম উপাদান ছিল এসব দোসর মিডিয়া আর সাংবাদিকরা। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সরকার কতটুকু শক্ত অবস্থানে গিয়েছে, আর সরকার শক্ত অবস্থানে যাওয়ার কারণেই সরকারের মুখপাত্র শফিকুল আলম এই কথাটি বলেছেন। এবার তাদেরকে দাঁড়াতে হবে বিচারের কাঠগড়ায়। হাতে গোনা মূল ধারার গণমাধ্যম ছাড়া অধিকাংশরাই বিগত 16 বছর হাসিনার দালালি আর চামচামি করে গেছে দেশের সুবিধা লাভের আশায়। তাদের ব্যক্তিগত সুবিধা লাভের আশায় হাসিনার দালালি আর চামচামি করেছে বেশিরভাগ মিডিয়া। অল্প কিছু মিডিয়া ছিলেন রাষ্ট্র এবং দেশের পক্ষে। এমনকি 24-এর গণ অভ্যুত্থানের সময় আর হাসিনার পলায়নের পরও তারা হাসিনার পক্ষেই সাফাই গেয়ে যাচ্ছে। অনেকে আবার ভুল পাল্টে গেছে সাধু। তবে এবার সাধু সাবধান, এবার সাধুকে সাবধান করেছেন। দিন বদলেছে, এটা পরিবর্তন বাংলাদেশের। এদেশে এবার স্বৈরাচারের দোসর মিডিয়া আর সাংবাদিকদের বিচার হবে অবশেষে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের কথায় এমন আভাসই মিলেছে, আর এরপর থেকেই প্রশংসায় জোয়ারে ভাসছেন তিনি। 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত জুলাই বিপ্লবে দেশের প্রত্যেকটি সংবাদ মাধ্যমের ভূমিকা ডকুমেন্টেশন করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 1 জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত এই 26 দিনের আপনাদের নথি, আপনারা কি প্রপাগান্ডা করেছিলেন, কি মিডিয়াতে প্রচার করেছিলেন, সেগুলা নিয়ে একটা ডকুমেন্ট তৈরি করছে সরকার। মিডিয়ায় তো এখন আপনারা লুকাতে পারবেন না, আপনাদের সব কিছু ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় রয়ে গিয়েছে। সেই সব কিছু মিলে কে কোন ভাষা ব্যবহার করেছিলেন জুলাই হত্যাকাণ্ড ঘটাতে জন্য, হাসিনার পাশে থেকে হাসিনাকে উত্তপ্ত করেছিলেন, প্রশাসনকে উত্তপ্ত করেছিলেন, ছাত্রদের উপর লেলিয়ে দিয়েছিলেন হাসিনার কুলাঙ্গা বাহিনীকে, সেই সহযোগিতাকারী ছাত্রলীগকে মাঠে নামার জন্য কে উস্কিয়ে দিয়েছিলেন, যুবলীগকে লাঠি নিয়ে, ছোটা নিয়ে, অস্ত্র নিয়ে মাঠে যাওয়ার জন্য কে সহযোগিতা করেছিলেন, সব কিছুর দলিল আছে এখন সরকারের কাছে। আর সব দলিল একসাথে করে সরকার ডকুমেন্ট বানিয়ে তাদেরকে আদালতে নিয়ে যাবে এবং আদালতের মাধ্যমে বেশিরভাগ, এখানে উল্লেখ করেছে, বেশিরভাগ সাংবাদিক, সম্পাদক, বেশিরভাগ মিডিয়া এই জালে ফেঁসে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতে আমাদের একটু সময় লাগছে, তবে 6 মাস পরে এসে উনি মনে হচ্ছে ঘুরে দাঁড়িয়েছেন। 6 মাস পরে এসে 5ই ফেব্রুয়ারির পরে ডক্টর ইউনূসের নতুন চেহারা কিন্তু আমরা দেখতে পেয়েছি। গত কয়েকদিন আগে উনি কিন্তু বলেছেন যে আমার দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। প্রথম অধ্যায়টা ছিল সূচনা লগ্ন, পরিকল্পনা করা, আর এখন দ্বিতীয় অধ্যায়টা বাস্তবায়ন করা। কিন্তু 5ই ফেব্রুয়ারি থেকে 32 নাম্বারকে ধুলির সাথে মিশিয়ে দেওয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস নীরবতা পালনের মাঝে 3 দিনে বাংলাদেশের হাসিনার দুঃশাসনের সম্রাটদের বাড়িগুলাকে ধূলিসাৎ করে দেওয়ার পিছনে নীরবতা পালন করে সরকার যে সুযোগ দিয়েছেন ছাত্র জনতাকে, সেই সুযোগ থেকেই আমরা বুঝতে পারছি দ্বিতীয় টার্মটা কত হার্ড হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। তাই সেই শক্তিশালী মানুষটার গতকাল ডিসিদেরকে খুব সুন্দর করে, যেই সুন্দর ভাষায় তাদেরকে উৎসাহ দিয়ে হাসিনার ডিসিদেরকে উনার নিজের ডিসি কিভাবে বানিয়ে ফেলেছেন, গতকালের উনি ডিসিদের সম্মেলনে যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা আমি গভীর রাত পর্যন্ত শুনেছি এবং উপভোগ করেছি। এটার নামই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।